বলতেছে এখন একটা থাপ্পড় মেরে আমি তোকে।
বোনের মতন দেখি, নিজের বোনের থেকে আমি তোকে বেশি।
হ্যালো গাইস, তো আজকে আবার একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো আমি প্র্যাঙ্কটা আজকে করতে চলেছি আমার মামাতো বোনের ওপরে। তো জানি না ও কী রিয়াকশান দেবে, তো চলো আমি, ও গেছে রান্নাঘরে পিৎজা বানাতে, তো আমি ক্যামেরাটা এতক্ষণে সেট করে নিই, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? মন্টি এসে গেছে, এবার ওর সাথে প্র্যাঙ্ক হবে।
কি হয়েছে তার? কি হয়েছে গো?
শোন একটা কথা বলি মন্টি, বস।
কি কি হয়েছে ওর?
কিছু হয় নাই, একটা কথার মধ্যে কথা হইলো, তুই বল ফোন করছিল তোকে, তুই বলে কি বলছিস
হুম। কে?
ওই যে ওকে বলছিস বলে যে না আমার দিদি সেই রাগ, দিদি হচ্ছে এলো, দিদিকে এখন ছাইড়া দাও, দিদি হলো ইসে করতে পারবে না, দিদিকে নিয়ে তুমি ভালোভাবে ইসে ই করতে পারবে না।
হুম। হুম।
তুই বলে বলছিস কথাটা, বললো ও, কারণ আমি তো সে ব্যাপারটা জানি না। ও বললো ও স্নানে যাবে, তখনই একটা ফোন আসছে। আমি বললাম কি রে স্নানে যা তুই। ও বললো দাঁড়াও ফোন আসছে আসতেছি, বইলে ওই ঘরে গেলো। ওই ঘর থেকে আসার পরেই ও একটা চিৎকার দিয়ে উঠলো যে আমি এখন আজকে ওকে টাইনা ছিঁড়ে ফেলবো। তখন আমি দৌড়ে ওই ঘরে গেছি, যাওয়ার পরে বললাম কি হয়েছে রে, কী হয়েছে ব্যাপার? তখন ও আমাকে বললো এই কথা। আমি বললাম কে বলছে?
ও তো আমার মানে ও তো ফোনই করে না,
বললো ফোন করে না না করে সেটা তো আমি জানি না, কিন্তু ও
এমনি মেসেজ হয় আর ওগুলো তো ডিলিট হয় নাই, দেখতেই পাবো।
তারপরে ও বলছে, কে বলছে কথাটা, কি অঙ্কিতা বলছে? বলে না তোর তোর নিজের বোনই বলছে, কিন্তু তুই বুঝে না এখন তোর কোন কোন বোন আছে ওদের মধ্যেই একজন বলছে। তাহলে বোনের মধ্যে তুই আর অঙ্কিতা, তাছাড়া তার কেউ নাই।
আমি তো সব ফোনে কথাই হয় না, ওই মেসেজে, কিন্তু যে আমি তো ওগুলা কই না, কই ঠিকই ঝগড়া হয়েছে, কিন্তু যে কই মানে ঠিক হয়ে যাব, রাগ আছে।
কিন্তু না তুই বলে বলছিস যে না দিদি সেই রাগ, কারণ ওকে নিয়ে তুমি কিন্তু ঠিক মতো সংসার করতে পারবা না।
আমি কই ঠিকই ওর রাগ আছে, কিন্তু যে কই ঠিক হয়ে যাব।
না তুই বলছিস যে ওকে নিয়ে তুমি ঠিক মতো সংসার করতে পারবা না, কারণ ওকে ছাইড়া দাও, ছাইড়া দিয়ে তুমি লাগলে তুমি অন্য দিক অন্য রাস্তা দেখো। এই কথাটা শোনার পর থেকে ও আমাকে বললো মা দেখো মন্টিকে আমি এত বোনের মতো ভালোবাসি, মন্টি এই কথাটা ওকে বলতে পারলো? এটা শুনে আমারও খারাপ লাগছে। আমি বললাম তুই কিছু ওকে বলিস না? ও বলছে তাও যে মা মন্টিকে ডাইকা নিয়ে আসো, তুমি না ডাকার তো কিছু নেই, ও আসবেই তো, পাঁচটা টাইম দিছে, ও পাঁচটার সময় আসবে, আসুক তারপরে আমি কথাটা বলবো। যার জন্যই আমি মানে আমি আগে জানলে এই কাজ নিতামই না, আমি রান্নাঘরের ইসেগুলো মুছতেছিলাম, মানে এটা শোনার পর থেকে আমার কাজও আগাইতেছে না।
ওর সাথে ওর সাথে আমার কথা হয় ঠিকই, কিন্তু যে এগুলা ব্যাপার হয় না, বাদ ঠাত দিয়া দাও।
ও স্নান করতে যাইতে বলে ও স্নানও করতে যায় না।
আমি কই ঠিকই ওর রাগ আছে।
শোন, তুই না বললে তো আর একটা কথা বলবে না।
আমার ফোনে তো মেসেজগুলো আছে, দেখ তুমি না দেখো, নয় ওর ফোন করো আমি কথা কই।
শোন, আমি মেসেজের বিষয়ে কিছু অতটা বুঝি না,
নয় তুমি ওর ফোন করো আমি কথা কই।
তোর নামে মিথ্যা কথা বই বইলা তো আর কোনো লাভ হবে না না।
কারণ ও বারবারই বলতেছে দেখো মা আমি মন্টিকে, কিন্তু আমি অঙ্কিতাকেও যেমন নজরে দেখি,
তোকে আমি নিজের বোনের মতন দেখি, নিজের বোনের থেকে আমি তোকে বেশি ভালোবাসি, তারপরেও তুই আমার সাথে এরকমটা বললি।
আমি জানি না কালকে রাত্রে কি হয়েছে সেটা ও আমাকে বলে নাই, কেন কোন কথা নিয়ে আবার উঠলো। আমি বললাম কালকে রাত্রে কয়টায় ঘুমাইছিস, তো তোদের আওয়াজ শুনলাম। তারপরে বললো যে না মা এই ব্যাপার এরকম কথা হয়েছে। আমি বললাম তাই নাকি? কারণ ওই রাগের জন্য নাকি কি এখন কোনটা কাকে আমি সত্য ভাববো, তোকে ভাববো না ওকে ভাববো না ওকে ভাববো, আমি তিনজনের মধ্যে তখন এই করতে পারতেছি না কাকে আমি ভাববো সত্য কথাটা।
তুমি দরকার হলে ওর কাছে ফোন করো আমি শুনি।
তোর গালে মনে হইতেছে এখন একটা থাপ্পড় মেরে আমি তোকে এইখান থেকে বার করে দিই, মনে হইতেছে থাপ্পড় মেরে তোকে এখান থেকে বার করে দিতে পারলে শান্তি পেতাম। কারণ আমিও কিন্তু তোকে একটাই ভাস্তি, তোকে ভাস্তির নজরেই দেখি যে মেয়েও যাও তাই, তুই যে এতটা এরকম করতে পারবি আমি সেটা ভাবিই নাই। শোন, আজকে রাতে ফোন করব, ফোন করে কথাটা বলবো, তারপরে দেখি ও কি বলে, দেখবো তিনজনের মধ্যে কে সত্য কে মিথ্যা। এখানে কান্নার কিছু নেই, তুই নিশ্চয়ই বলছিস জন্যই বলতেছে, না বললে তো না। আমি তো তো ও বলছে বারবার, কে বলছে বল, অঙ্কিতা বলছে নাকি সেটাও বল, বলে না অঙ্কিতা তো ছোট, অঙ্কিতা এই বিষয়ে কি বুঝবে। এখন এটা যদি তোর মাকে বলি কিংবা তোর বাবাকে বলি, এটা নিয়ে কিন্তু অনেক দূর গড়াবে কথাটা।
তুমি ওর ফোন করো, ফোন না করে শুনো না।
না, আমি আজকে রাত্রে ফোন করবো, ফোন করে তিনজনের সঙ্গে কথা বলবো, দেখবো কারটা সত্য। ও নাইলে একজনের নামে কেন এরকম মিথ্যা কথা বলবে? ওর সঙ্গে কি তোর কোনো শত্রুতা আছে যে ও তোর নামে মিথ্যা কথা বলবে? কোনো তো শত্রুতা নেই। আর তুই কেন বা ওকে ফোন করিস বা মেসেজ করিস?
আমি সোজা কথা বলে দিতেছি, তুই ওর সঙ্গে আর কোনো কথাই বলবি না।
আর তুই দিদির মতন করে দেখিসই করিস, তুই এর মাঝখানে এই কথাটা কেন বলবি তুই?
দেখো গাইস, মন্টি কান্না করে দিয়েছে।
তরে বলে আমরা প্র্যাঙ্ক করতে পারুম না,
প্র্যাঙ্ক ছিল পুরাটাই,
বইলা দে তুই মালে সত্যি।
এক দূর পর্যন্ত।
দাঁড়া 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 দাঁড়া, আমি এই জায়গায় জানাইছি তখন বুঝছি, আর তোর ফোন আমি খুঁজতেছিলাম, আর পিসি যখন তোর দিকে তাকাইলো তখন আমি বুঝছি, কিন্তু যে তা আমার সেই কান্না পাই গেছিল আসলে।
তখন প্র্যাঙ্ক করার পর মা ওকে বলেছিল যে চড় মারবে, ওই জন্য এখন মা আবার ওকে খাইয়েও দিচ্ছে যাতে ওর রাগটা ভেঙে যায়। কিরে তোর রাগ ভেঙেছে? তো যদি তোমাদের ওই এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও, আর আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমি জিতছি না।
তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।